লামিন ইয়ামাল আসলেই ভাগ্যবান একটি ছেলে এবং এইটার প্রমাণ হয়ে গেছিল যখন সে একদম ছোট ছিল এবং যেদিন সে মেসির হাতে নিজের শাওয়ার দেওয়ার একটা লটারিতে সে জয় করেছিল। এখানে একটা ছোট্ট ঘটনা আছে, আমি আপনাদেরকে আসলে চাই যে সেই জিনিসটা বলতে। ইউনিসেফ তখন একটি প্রজেক্টের মাধ্যমে একটা বেবি শাওয়ারের আয়োজন করে, যেখানে লটারিতে অনেকেই অনেকেই হচ্ছে সেখানে জয় নাম দেয় এবং সেই লটারির মধ্যে একটা নাম আসে, সেই নামটা হচ্ছে লামিন ইয়ামালের, এবং যেই লোকটা শাওয়ার দিবে সেই মানুষটা হচ্ছে লিওনেল মেসি। তো ওই যেদিন মেসি লামিন ইয়ামালকে টাচ করে সামান্য হচ্ছে একটু হচ্ছে তাকে গোসল করায় দিলেন, সেদিন মনে হয় মেসি তার নিজ থেকে কিছু পাওয়ার হচ্ছে লামিন ইয়ামালকে দিয়ে দিলেন এবং তার ফলশ্রুতিতে আপনারা যদি এখন দেখেন, না হলে 17 বছরের একটা ছেলে এখন barcelona র মতো একটা দলকে একদম লিড দিচ্ছে বলতে গেলে, তার পারফরমেন্স সব কিছু একদম আর টপ নচ। এবং এই জায়গায় এসে সে লা লিগা জিতে গেছে এবং সে হচ্ছে কোপা দেল রে জিতছে, সুপার কোপা জিতছে, তো একটুর জন্য তার চ্যাম্পিয়ন্স লিগটা মিস হয়ে গেছে। হ্যাঁ, এবং হচ্ছে সে যদি আসলে সব কিছু যদি ঠিকঠাক থাকে এবং যদি নসিবেও থাকে, তাহলে দেখা যাইতে পারে যে সে সর্বকনিষ্ঠ একজন খেলোয়াড় হিসেবে ব্যালন ডিওরও কিন্তু এবার পাওয়া যাইতে পারে, কারণ মিডিয়ার কিন্তু যথেষ্ট হাইপ আছে তার উপরে। এবং আরেকটা জিনিস আমি এখানে কানেক্ট করতে চাই, মিডিয়া কিন্তু মেসিকে সবসময় একজন গুড বয় হিসাবেই আমাদের সামনে প্রেজেন্ট করেছে এবং মেসির আমরা কিন্তু সবসময় ভালো কথাগুলাই শুনেছি বেশি সময়। এবং ধরেন একটা জিনিস যদি আপনি চিন্তা করে দেখেন যে আল নাসের যখন হচ্ছে হারে, তখন কিন্তু সবাই রোনালদোকে নিয়ে ট্রল করে বা রোনালদোকে নিয়ে এটা সেটা কথাবার্তা বলে, কিন্তু যখন মেসির ইন্টার মায়ামি হারে তখন কয়টা পোস্ট দেখেন বা কয়টা পত্রিকাকে দেখেন আপনি এরকম লিখতে যে মেসির ইন্টার মায়ামি বা মেসিকে বাজে কোনো কথাবার্তা বলতে। আসলে এইভাবে মিডিয়া যেভাবে সবসময় মেসিকে সাপোর্ট করে গেছে, একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি লামিন ইয়ামালের ক্ষেত্রে। লামিন ইয়ামালও কিন্তু মিডিয়া থেকে বেশ সাপোর্ট পাচ্ছে এবং যেখানে দেখবেন আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ভিনি যখন একটু রাগ করতো বা কারোর সাথে একটু বাদানুবাদ করতো, সেটাকে কিন্তু খুব বাজেভাবে হাইলাইট করা হইতো। একই ঘটনা কিন্তু লামিনের সাথেও ঘটে, কিন্তু সেটা নিয়ে খুব একটা কথাবার্তাই হয় না। এবং আরও স্পষ্ট করে যদি বলি, আপনি দেখবেন যে লামিনের যেই কেলিভর আছে, লামিন যেভাবে হচ্ছে কারিকুরি করে বা তার যে ড্রিবলিং স্কিল আছে, ভিনিসিয়াস জুনিয়রের কিন্তু স্কিল অত কম না, কিন্তু তাকে নিয়ে এইভাবে কথা হয় না যেইভাবে লামিনের কথাবার্তা হয়। তো এই জায়গায় যদি আমরা একটু দেখি তাহলে স্পষ্ট দেখতে পাবেন যে মিডিয়াও কিন্তু লামিন ইয়ামালকে ভালোই একটা সমর্থন দিচ্ছে এবং এই সমর্থন পাওয়ার কারণে মিডিয়াতে কিন্তু লামিন ইয়ামালের একটা গুডউইল তৈরি হয়েছে। এবং আমার যেটা মনে হয় এইবারের ব্যালন ডিওরে কিন্তু লামিন ইয়ামাল ভালো একটা ফাইট দিবে। যদিও আমার কাছে মনে হইতেছে যে অন্য সব লামিন ইয়ামালকে যদি দেয়া যায় তাহলে রাফিনহা অবশ্য তার দলে সবচেয়ে বেশি ডিজার্ভ করে। লামিন ইয়ামাল এই সিজনের গোল সংখ্যা মাত্র হচ্ছে 8টা, হ্যাঁ, যেটা হচ্ছে তার এই, অথচ একই জিনিস ছিল আমাদের ভিনিসিয়াস জুনিয়রের। ভিনিসিয়াস জুনিয়র যখন 22-23টা গোল করছে তখনও কিন্তু তাকে মানুষ এই কথাবার্তা বলছে যে মাত্র 22-23টা গোল করে একজন ব্যালন ডিওর জিতে যেতে চায়, এটা কি এত সোজা নাকি? কিন্তু লামিন ইয়ামাল দেখেন 8 গোল করে হচ্ছে এই জায়গায় চলে আসছে, কিন্তু তাকে নিয়ে কেউ এখনও ওই ধরনের কথাবার্তা বলতেছে না যে ওর কি আসলে ব্যালন ডিওর জেতা উচিত কিনা। তো এইখানে আপনি দেখতে পাবেন যে মিডিয়া কিন্তু লামিন ইয়ামালকে ভালোই একটা সাপোর্ট দিচ্ছে, যেই সাপোর্টটা ভিনিসিয়াস বা অন্যরা পায় নাই। তো এই কারণে আমি বলবো যে লামিন ইয়ামাল আসলেই লাকি এবং মেসি তার কিছু না কিছু চার্ম লামিন ইয়ামালকে দিছেই। আপনাদের কি মনে হয় লামিন ইয়ামাল কি আসলেই লাকি না?